এই জন্য আমি এই কাজ থেকে বিরত থাকবো, আমি এই কাজ করব না। তো এই প্রকার ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচনা হলো আরশে পাকের ছায়াতলে, অর্থাৎ হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়াতে স্থান দিবেন, তাদের চার প্রকার গত পর্বে আমরা আলোচনা করেছি। আজকে বাকি তিন প্রকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা আলোচনা করেছি ইমামুন আদিল, শাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আজকে পঞ্চম প্রকার হলো ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পঞ্চম প্রকার হলো ওই ব্যক্তি যাকে কোনো বংশীয় মহিলা এবং সুন্দরী মহিলা তাকে কোনো অন্যায় কাজের জন্য, অপকর্মের জন্য ডেকেছে, আর সে এই কথা বলে উত্তর দিয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। অর্থাৎ তুমি যে অন্যায় কাজের জন্য, অপকর্মের জন্য আমাকে ডাক দিয়েছ, আমি এই কাজ করতে পারবো না, এটা আমি করব না, কারণ দুনিয়ার কেউ যদি না দেখে আল্লাহ তো দেখেন, আমি আল্লাহকে ভয় করি, এই জন্য আমি এই কাজ থেকে বিরত থাকবো, আমি এই কাজ করব না। তো এই প্রকার ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ষষ্ঠ প্রকার হলো ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে ওই ব্যক্তি যে তাসাদ্দাকা বিসাদাকা, সে সাদকা করে, ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে তার ডান হাত কি দান করেছে, কি সদকা করেছে তার বাম হাতও জানে না। অর্থাৎ সে এত গোপনে সদকা করেছে আল্লাহর জন্য, এখলাসের সাথে, মানুষকে না দেখিয়ে, মানুষকে দেখানোর জন্য না, আল্লাহর জন্য করেছে গোপনে, তাকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দিবেন। সপ্তম প্রকার ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা, যে ওই ব্যক্তি যে একাকিত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, ইবাদত করে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, অর্থাৎ আল্লাহর ভয়ে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, তো সে গোপনে একেবারে একাকিত্বে আল্লাহর ইবাদত করে। যেমন অন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন সল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, যে তোমরা রাতের বেলা নামাজ পড়ো, সালাত আদায় করো যখন মানুষ ঘুমিয়ে থাকে, অর্থাৎ একাকিত্বে, শুধু আল্লাহই থাকবেন, আর কেউ সামনে থাকবে না। তো ওই অবস্থাতে ইবাদত করা, আল্লাহর জিকির করা আর চোখ দিয়ে অশ্রু ঝরা, এই প্রকার ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে পাকের ছায়াতলে হাসরের ময়দানে স্থান দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সাত প্রকার ব্যক্তির অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, কারণ এই সাত প্রকার ব্যক্তির অন্তর্ভুক্ত আমরাও হতে পারি। প্রথম নম্বরে ছিল আমাদের কি ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, অর্থাৎ ইনসাফগার, দায়িত্বশীল। দ্বিতীয় প্রকার ছিল যে যৌবনটা আল্লাহর ইবাদতে কাটানো, এটাও আমাদের দ্বারা সম্ভব। তৃতীয়, মসজিদের সাথে অন্তরকে লাগিয়ে রাখা, এটাও আমাদের দ্বারা সম্ভব। চতুর্থ ছিল যে আল্লাহর জন্য কাউকে মহাব্বত করা, এটাও আমাদের দ্বারা সম্ভব। এবং কাউকে ঘৃণা করা আল্লাহর জন্য, এটাও আমাদের দ্বারা সম্ভব। পঞ্চম প্রকার, যদি কখনো এ সুযোগ আসে, শয়তানে ধোকায় ফেলে, কেউ আমাদেরকে এই অন্যায় কাজের জন্য ডাকে, তাহলে আমরা সাফ বলে দিব যে আল্লাহ দেখছেন, আমি আল্লাহকে ভয় করি, এটাও আমাদের দ্বারা আমল করা সম্ভব। ষষ্ঠ প্রকার, যে সংগোপনে, একেবারে গোপনে প্রত্যেকের তৌফিক অনুযায়ী আল্লাহর রাস্তায় খরচ করা, দান করা। সপ্তম প্রকার, যে গোপনে আল্লাহ তাআলার ইবাদত করা। এই সাত প্রকারের অন্তর্ভুক্তি আমরা হতে পারি। আমরা দোয়া করি, চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই সাত প্রকার ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে হাসরের ময়দানে কঠিন দিনে আমরা যেন আল্লাহর আরশে পাকের ছায়াতে স্থান পাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।